কচুর শাক তো আমরা অনেকেই অনেকভাবে খেয়েছি, কিন্তু কচুর শাক কখনো এইভাবে খেয়েছেন? এইভাবে খেলে আপনি কিন্তু কখনই এর স্বাদ ভুলতে পারবেন না, মুখে কিন্তু স্বাদ লেগেই থাকবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি এখানে এক আঠি কচু শাক বেছে পরিষ্কার করে কিন্তু সেদ্ধ করে নিচ্ছি একপাশে। আর এপাশে যেটা করছি, এখানে আমি কিছু পরিমাণ রসুন কুচি, পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি, একদম বাদামি কালার পর্যন্ত ভেজে ভেজে নিব আর কি। তো সেই পর্যন্ত ভেজে নেওয়া হয়ে গেলে আমি একপাশে রেখে এখানে একটা শুকনা মরিচটাও ভেজে নিচ্ছি, সুঘ্রাণ আসা পর্যন্ত কিন্তু ভেজে নিয়েছি। আর এখানে আমি কিছু জিরা দিয়েছি, তো জিরাটাকেও একটু তেলের মধ্যে টেলে নিচ্ছি আর কি। তো টেলে নেওয়া হয়ে গেলে এখন যেটা করব, সবগুলো উপকরণ একসাথে আমি আরও একবার এভাবে টেলে নেব। এই সামান্য একটু তেল দিয়েছিলাম সেই তেলের মধ্যে। তো এর মধ্যে কিন্তু আমার কচু শাকটা ভালো করে সেদ্ধ হয়েছে। তো সেদ্ধ করার সময় আমি এখানে পরিমাণ মতন দিয়েছিলাম লবণ এবং হলুদ দিয়ে ভালো করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তবে এখানে সেদ্ধ করার জন্য আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, কারণ কচু শাকটা যখন আমি সেদ্ধ করতে বসিয়েছি তখন অলরেডি কিন্তু এর গা থেকে পানি বের হয়েছে। তো সেটা দিয়েই কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। আর চুলার আঁচটা আমি একেবারে একটু লো ফ্লেমে করেই রেখেছি যাতে প্যানের মধ্যে লেগে না যায়। তো সেভাবেই সেদ্ধ করে নিয়েছি, মাশাআল্লাহ একটুও লাগেইনি। তো এই যে ফোড়ন দিয়ে এখন কিন্তু ফোড়নের মধ্যে ভালো করে টেলে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি, এখানে যাতে কোনো রকম অবশিষ্ট কোনো পানি না থাকে, একেবারে যাতে শুকনো শুকনো হয়ে যায়। আর একটুখানি এই যে এভাবে লেবুর রস কিন্তু দিয়ে দিতে পারেন, তাহলে যে মনের মধ্যে যে একটু খুদমুদ থাকবে না, যে হ্যাঁ গলা লাগতে পারে লাগতে পারে, সেই ব্যাপারটা কিন্তু একেবারেই থাকবে না। তো এইভাবে কচুর শাকটা ভর্তা বানিয়ে দেখবেন, খেতে যা দারুণ লাগে না, মুখে কিন্তু একেবারে স্বাদ লেগে থাকে। আর এইভাবে ভর্তা বানালে ঝটপট অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি ভর্তাটা বানিয়ে ফেলতে পারছেন। এতে করে কিন্তু সময়টাও বেঁচে যাচ্ছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, আর তেমন কোনো বাড়তি ঝামেলা একেবারেই নেই। তো সুপ্রিয় দর্শক, আজকের ভর্তা রেসিপিটা কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকলো। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী রেসিপিগুলো নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটি লাইক ফলো দিয়ে পেজের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন আপনার ফেসবুক টাইমলাইনে। আমার পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।